গতকাল দুপুরে এমন একটা ঘটনা ঘটলো এবং যেটার জের চললো গভীর রাত পর্যন্ত ইনফ্যাক্ট আমি গভীর রাতে যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখনও চলছে ঘটনাটা নিউজ একটার পর একটা আপডেট আমাদের সামনে আসলো আমার সামনে যখনই আসছিল বারবার আমার কাছে একটা কথা মনে হচ্ছিল কি অসভ্য আমরা কি অকৃতজ্ঞ আমরা স্বাধীনতা বা মুক্তির যোগ্য নই আমরা কথাটা বিনয় করে বলছি না এবং এই আমরা কথাটাও বিনয় না এই আমরার মধ্যে আমিও আছি আমি আমাকে যুক্ত করেও কথা বলছি কত বিষয় নিয়ে কথা বলি নানান বিষয় প্রতিদিন ভিডিও করি দুটো ভিডিও কমপক্ষে করছি ব্লাট এক্সেপশন ছাড়া আমাদের গণ অভ্যুত্থানের আহতদের নিয়ে কি অনেক কথা বলেছি বলেছি কখনো কখনো সরকারকে কিছু স্মরণ করিয়ে দেওয়ার ক্ষেত্রে আহতদের কথা এনেছি তাদের চিকিৎসা ঠিকঠাক মতো হচ্ছে না বলেছি টকশোতে বলেছি কিন্তু তাদেরকে নিয়ে কি যথেষ্ট কথা বলেছি এক্সক্লুসিভলি বলেছি বলিনি আমিও অসভ্য বলেই এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে হলো তাদেরকে নিয়ে এক্সক্লুসিভলি কথা বলার জন্য যদিও আমি তো দেখেছি আমার তো চোখে পড়েছে বেশ কিছুদিন ধরে এই অভ্যুত্থানের আহতরা তাদের চিকিৎসা সংকট নিয়ে কথা বলছেন তারা সমাবেশ করছেন তারা সভা করছেন এমনকি তারা প্রধান উপদেষ্টার বাড়ির কাছেও গিয়েছিলেন তাদের এই দাবি নিয়ে চোখে পড়েছে তো তখন এগুলো নিয়ে সর্গল আমরা আমি করিনি এক্সক্লুসিভলি সরগোল করতে পারতাম ভীষণ সরগোল করতে পারতাম সরগোলে খুব কাজ হয়েছে তো তা বলছিল তবে এই সরকার আবার শেখ হাসিনার সরকার না এখানে অনেকে মিলে সরগোল করলে কাজ হয় সত্যিই হয় এবং এটাই সরকার একটা তো বটেই কিন্তু করে নিত গতকাল যা ঘটলো আমরা এর মধ্যে জেনে গেছি আমাদের স্বাস্থ্য প্রদেশটা গিয়েছিলেন পঙ্গু হাসপাতাল বলে আমরা যেটাকে চিনি নিটর ওখানে ব্রিটিশ হাই কমিশনার সহ এই অভ্যুত্থানে আহতদেরকে দেখতে তিনি সব আহতদেরকে দেখতে যাননি এই অভিযোগ তুলে প্রাথমিকভাবে অসন্তোষ তৈরি হয় তিনি একটা ফ্লোরে যান এবং সেখানে প্রায় এক ঘন্টার সময় নিয়ে অনেক আর রোগীকে দেখেছেন ইনফ্যাক্ট একটা মন্ত্রী যখন যাচ্ছেন সাথে একজন হাইকমিশনার আছেন তখন সব আহতকে দেখতে হবে এটা খুব জরুরি বিষয় না আসলে ঘটনাটা ঘটেছে কেন সেটা একটু পরে আসছি তো তিনি একটা ফ্লোরে যাননি এবং সবাইকে দেখেননি সেই ফ্লোরের যারা আছেন তারা উষ্মা প্রকাশ করেন এবং একটা পর্যায়ে এই বিক্ষোভ বাড়তে বাড়তে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় প্রধান সরি স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি ব্লক করা হয় গাড়িতে আঘাত করার চেষ্টা করা হয় এমন একজন গাড়ির ওপরে উঠে যান সেই গাড়ি আর চলতে পারে না এই পরিস্থিতিতে ব্রিটিশ হাই কমিশনারকে পুলিশ প্রোটোকল দিয়ে ভিন্ন একটা বাহনে করে ওই জায়গা থেকে সরিয়ে নেওয়া হয় এবং স্বাস্থ্য উপদেষ্টাও তার নিজের গাড়িতে আর ফিরতে পারেননি ভিন্ন একটা গাড়িতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল পরবর্তীতে আমরা দেখি যে এখানে এই হসপিটালের নিটরের যে বিভিন্ন অঙ্গে আঘাত ফাতে পায়ে আঘাতপ্রাপ্ত গুলির আঘাতপ্রাপ্ত যারা আছেন তারা রাস্তা ব্লক করেন এবং ঠিক উল্টো পাশে চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসাধীন যারা চোখে আঘাতপ্রাপ্ত আছেন তারাও চলে আসে ওই রাস্তাটা ব্লক করে রাখেন সেই ব্লকের রাস্তা দীর্ঘ সময় চলতে থাকে ঘন্টার পর ঘন্টা চলতে থাকে তাতে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে যাক আমাদের সব কিছু বন্ধ হয়ে যাক আমরা এত বেশি ভোঁতা হয়ে গেছি আমাদের ইমোশন এত বেশি বাজে পর্যায়ে চলে গেছি খুব শক্ত ধাক্কা না হলে আমরা আর জাগি না এসব না হলে আমরা আর কথা বলি না আমাদের গায়ে লাগে না যদিও গায়ে কি লেগেছে তারা চেয়েছিলেন সরকারের পক্ষ থেকে উপদেষ্টাদেরকেও আসুক বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা আসুক বা অন্য উপদেষ্টাদের কথাও তারা বলেছেন এসে তাদের সাথে আলোচনা করুক তাদেরকে সান্ত্বনা দিক না আমি অন্তত যতক্ষণ ভিডিওটা করছি এটা গভীর রাত এই সময় পর্যন্ত কোনো উপদেশটা সেখানে যাননি কোনো উপদেশটা সেখানে যাননি আমরা কোন পর্যায়ে চলে গেছে আমরা বুঝতেই পারছি কি চেয়েছেন তারা তাদেরকে খুব তুচ্ছ একটা টাকা সাহায্যের কথা বলেছে আমি তুচ্ছ শব্দটা বুঝে বলছি এক লক্ষ কোনো টাকাই না আহতদের জন্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সেই এক লক্ষ টাকাও আসলে তারা পাচ্ছেন না তারা অনেকে এই দাবি করছেন যে তারা দিনের পর দিন মাসের পর মাস চিকিৎসা করাতে গিয়ে ফতুর হয়ে গেছেন এরকম রিপোর্ট এর আগেও এসছে রিক্সা বিক্রি করে দিচ্ছেন ধারকর্্য করছেন কোনো না কোনোভাবে এবং অনেকে চিকিৎসা ইনকামপ্লিট রেখে চলে গেছেন এই খবর বহুদিন ধরে আমাদের সামনে আছে এরপর একটা জুলাই ফাউন্ডেশন করা হয়েছিল সেই ফাউন্ডেশন নিহত আহতদের ব্যাপারে খবর করে তারা যাবতীয় তথ্যপাত্র সংগ্রহ করে সাহায্য করবেন সেই ফাউন্ডেশনের কাজ এত ধীর গতির এদের যে তালিকা আছে সেটার ভ্যারিফিকেশনের জন্য যেসব আমলাতান্ত্রিক জটিলতা আছে তাতে খুব অল্প মানে সরকারের হিসেব মতেই তেইশ হাজার আহত হয়েছে সেখানে খুব অল্প মানুষের হাতে এটা পৌঁছানো গেল এক লক্ষ করে টাকা আমরা দিতে চাইলাম এবং সেটা পৌঁছতে পারলাম না আমি খুব স্পষ্টভাবে একটা জিনিস মনে করি দ্রুত করার জন্য যদি বেশ অনেক টাকাও অপচয় হয় সেই টাকাও অপচয় মেনে নিয়ে কাজটা দ্রুতভাবে দ্রুত গতিতে করা দরকার ছিল হতে পারে জেনুইনলি এই অভ্যুত্থানে আহত না এমন মানুষের কাছেও বেশ কিছু টাকা গেছে টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট টাকাই সেভাবে গেছে স্টিল বাকি মানুষগুলোর কাছে দ্রুতগতিতে টাকা পাঠানো যেত এবং এই অঙ্ক এক লক্ষ বহু রোগ আছে যেগুলোর চিকিৎসায় এসছে অনেক বেশি টাকা লাগে সেই টাকাও ঠিকঠাক মতো হয়নি আমরা গণহারে স্বাস্থ্য উপদেষ্টাকে দায়ী করছি একটা গুরুত্বপূর্ণ কাজ এই স্বাস্থ্য উপদেষ্টার হাতে আছে কোনো সন্দেহ নেই কিন্তু এটা সামষ্টিকভাবে সরকারের ব্যর্থতা টাকা তো কত লাগবে কি দেবে এটা মানে স্বাস্থ্য মন্ত্রণালয় দেবে না চিকিৎসার কিছু ব্যবস্থা তার জায়গা থেকে হবে স্বাস্থ্য মন্ত্রণালয় যে অ্যামাউন্টের কথা বলছি এবং এই ভ্যারিফিকেশনের সাথে আরো অনেকগুলো সংস্থা আরও অনেকগুলো অফিস জড়িত সেগুলো তো সব তার হাতে নয় সো যেটা জরুরি ছিল সেটা হচ্ছে একটা টাস্ক ফোর্সের মতো তৈরি করা যেখানে সব মন্ত্রণালয়ের প্রতিনিধি সাথে ছাত্র প্রতিনিধি সহ সিভিল সোসাইটির মানুষকে নিয়ে কাজ করা এবং এই তিন মাসের মধ্যে সব সাহায্য দিয়ে শেষ করার কথা ছিল আই রিপিট আগেও রিপিট করেছি এটা এক লক্ষ টাকা না মাস্টার বেন মোর দ্যান দ্যাট শত শত বা হাজার হাজার কোটি টাকা যদি এর পেছনে খরচ হতো কেন আমরা করব না আমরা আজকে ফুটানি দেখাই আমরা আজকে স্বাধীনতা বলি মুক্তি বলি কত কি বলি আমরা ফ্রিডম অফ স্পিচ বলি আমরা স্বপ্ন দেখি খোয়াব দেখি আমরা একটা মুক্ত বাংলাদেশ তৈরি করব সভ্য বাংলাদেশ তৈরি করব সরি অসভ্য মানুষকে দিয়ে সভ্য দেশ তৈরি হয় না আমরা অসভ্য জাস্ট আমাদের জাস্ট আমাদের অভ্যুত্থান শেষ হয়েছে আমরা দেশ পেয়েছি আমরা যার যার জায়গায় শেষে চলে গেছি জাস্ট মুহূর্তের মধ্যে আমরা ভুলে গেলাম কোন মানুষগুলোর জীবন দেওয়ার পর কোন মানুষগুলোর আহত হওয়া অঙ্গহানি হওয়া অন্ধত্বের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি মুহূর্ত লাগেনি ভুলে যেতে শেখ হাসিনার সমালোচনা আমরা করি আমাদের রাইট আছে কি রাইট নেই আগেও দেখেছি বহু সময় দেখেছি বহু সময় বলেছি আবারও বলছি এক্সক্লুসিভলি এত কথা বলিনি কিন্তু প্রতি সময় যখন সরকারকে ইভ্যালুয়েট করেছি তখনও বলেছি গতকালই একটা টিভি টক শোতে গতকাল ঘটনাচক্রের তিনটা টিভি টক শোতে ছিলাম একটাতে একজন টকার সরকারকে বেশ শক্ত ভাষায় ক্রিটিসিজম করছিলেন সরকার পক্ষে দাঁড়িয়ে তাকে ডিফেন্ড করার চেষ্টা করেছি করছি ইনফ্যাক্ট অনেকেই ইদানিং আমার ভিডিও পছন্দ করেন না এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো অনেকে বলেন আমার ভয়েসে সেই আগের ঝাঁঝ নেই যেটা শেখ হাসিনার সময় ছিল কেন নেই কি নেই এটা নিয়ে আলাদা করে কথা বলতে চাই ঠিক আছে মেনে নিলাম সরকারের প্রেক্ষাপট বিবেচনায় আমি সরকারকে চাই যে সরকারের ব্যর্থতাগুলো যতটুকু দেখা যাচ্ছে সেটা এত বড় না আমি ফিলও করি সেটাকেও ডিফেন্ড করার চেষ্টা করি এই সরকারের একটা জিনিসকে যদি আমি যে কোনো ভাষায় সমালোচনা করতে হয় সেটা হচ্ছে এই আহতদের চিকিৎসার ব্যবস্থা নিয়ে এত সমস্যা থাকা শুধু চিকিৎসার সাথে জড়িত মন্ত্রণালয় তাদের কাছে টাকা পৌঁছানো এই যে এখন তো টাকা নিয়ে তাদের সংকট টাকা নিয়ে তাদের সমালোচনা অনেকে আমরা বলছি স্বাস্থ্য উপদেষ্টা কি করেছেন হ্যাঁ ওনার গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে কিন্তু ক্যাবিনেট তো বৈঠকে বসে ক্যাবিনেট যখন উপদেষ্টা পরিষদ বৈঠকে বসার কারণটা কী পরিষদ বৈঠকে বসে তখন প্রত্যেক মন্ত্রণালয় নিয়ে কথাবার্তা হয় দুজন ছাত্র প্রতিনিধি আছে এই পরিষদে যারা সরাসরি মাঠে থেকেছেন যারা বুলেটের সামনে বুক পেতেছেন যারা নাহিদ কি ভয়ঙ্করভাবে টর্চার্ড হয়েছেন আমরা দেখেছি তারাও কি এই ব্যাপারগুলো ঠিকঠাক মতো এনেছেন পরিষদের সামনে যথেষ্ট পরিমাণ চাপ দিয়েছেন লেগে থেকেছেন হলে এই ঘটনা ঘটতো না এভাবে ঘটতো না সরকারের এই ব্যর্থতার কোনো ক্ষমা হতে পারে না এই একটা ব্যর্থতা আর বহু ক্ষেত্রে অনেক সাফল্য যদি থেকে থাকতো সব ধ্বংস করে দেবে আমার কাছে ব্যক্তিগতভাবে অকৃতজ্ঞতার চাইতে ভয়ঙ্কর কোনো অপরাধ বা দোষ হতে পারে না একটা মানুষের মধ্যে যদি এই জিনিস থাকে দ্যাটস এ না অফ তাকে শেষ করে দেওয়ার জন্য সরকারের ক্ষেত্রে কথাটা খুবই সঠিক আবারও বলছি খালি সরকার সরকার না দ্য পেতো আমরা মানুষরা সাধারণ মানুষ ফেসবুকে লিখিও তো আমরা কতজনে কত কী কত কি লিখি কত রকম আলাপ করি কত আলাপ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কত গভীর তত্ত্ব কপচাই আমরা বসে বসে বেসিক একটু কাজ করতে পারি নাই সেটা যে সরগোল করি নাই আমরা প্রত্যেকেই এতটা অসভ্য সরগোল করলে কাজ হতো আমি সত্যিই বিশ্বাস করি সরকারের সামনে সরগোল করলে কাজ হতো আমরা সবাই আটারলি ফেল করেছি শেষ করছে একটা কথা দিয়ে সরকারকে মনে রাখতে হবে এটা দিনের শেষে সরকারকে সার্ভিস ডেলিভার করতে হয় আপনি মানুষকে ভালো রাখার জন্য সরকার এই যে যাবতীয় সংস্কার সংস্কারের কথা বলছি উদ্দেশ্য দিনের শেষে মানুষকে ভালো রাখা যে সরকারটা ইমিডিয়েট স্টেপস নিয়ে কিছু কাজ করতে পারে যেটা করার জন্য বিরাট কোনো সংস্কারের প্রয়োজন নেই সেই সার্ভিসটা সেই এসেন্সিয়াল সার্ভিসটাও যদি সরকার ডেলিভার করতে না পারে আমাদের কি বলবো নেই আমাদের মাথায় তুলে রাখার কথা যে মানুষগুলোকে চিরকাল তাদের মৃত্যু পর্যন্ত সেই মানুষগুলোকে আজকে আন্দোলন করতে হচ্ছে এক লাখ টাকা পাবেন তারা সে টাকাটা যেন দ্রুত দেয়া হয় একজন পশ্চিমা হাই কমিশনারও চোখের সামনে দেখলেন সাক্ষী থাকলেন কি বর্বর আমরা না থাকলেও সব গ্লোবালি পোর্ট্রেট হতো আমাদের কোনো ক্ষমা নেই আসলে আমরা ক্ষমা পাওয়ার যোগ্য নই